ভাই
এই
ওই যে ঘুরতে ঘুরতে তো দেই পায়া গেছে ব্রিজটা। ওই যে ব্রিজটাই খোঁজে আমরা এখন দশ পনেরো মিনিট হাঁটছি এই ব্রিজটা মানে খোঁজার জন্য। হাতিরঝিলের যে ব্রিজটা, এই দেখেন এই ব্রিজটাই, আমরা এই ব্রিজটার কাছে যাব। কেমন ভাই?
হ্যাঁ,
আরে ভাই আমার হাঁটে দেওয়ার পেরেশান মানে হালাইছেন, আমি তো ক্লান্ত হয়ে গেছি ভাই, একদম ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত হয়ে গেছেন?
হ্যাঁ এই যে
তাহলে চলেন আমার হোটেলে ভাত খাওয়ান, তাহলে আপনার ক্লান্তি কেটে যাবে।
হ্যাঁ তাই আমি খাম না, না আমার তো খিদে লাগে না ভাই, আমার তো হাঁটতে হাঁটতে পেরেশানি হয়ে গেছে।
কিন্তু আপনি খায়েন না। ও না,
এই ব্রিজটা খোঁজে আপনি আমারে মনে করেন যে ই করাইছেন।
আচ্ছা আপনি ব্রিজ খুঁজতেছেন ভাই, আমি কিন্তু একটা একটা লোকের খুঁজতাছি।
তাই কোন লোকেরে খুঁজতেছেন ভাই?
হ্যাঁ, ওই যে একটা চাটুকার দালাল আছিল না, ওই তো শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়াশীল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই যে বিকাশে টাকা নিত, আপনি চিনেন না? ওই চাটুকার ওই দালাল রে আমি খুঁজতাছি।
ও ব্যারিস্টার সুমন হয়তো পালাইছে,
ওর মিয়া, ওই দালাল রে আমি খুঁজতাছি, ওই দালাল কই?
পালাইছে ভাই।
ওই দালাল রে তো আমি বিকাশে কিছু টাকা দিব, ওই ওরে টাকা দেওয়ার লাগে ওরে খুঁজে পাইতেছি না ভাই।
এই যে আমলে হ্যাঁ সব জায়গায় পানি হয়েছে তো ভাই, এর লেগে আসলে বন্যা ওই যে নোয়াখালী, ফেনী, তারপরে হচ্ছে কুমিল্লা, এইসব জায়গায় তো ডুবে গেছে। হ্যাঁ এর লেগে মানে টাকা দিবে চাইতেছেন যে
ওই তো এনে ওরে আমি টাকা দিতে চাইছি, কিন্তু এই এই দালাল রে তো আমি খুঁজে পাইতেছি না।
ভাই। হ্যাঁ তো
খাম্বা খাম্বা, ওই যে খাম্বা ঠেলতো, চিনছেন নাকি আপনি?
খাম্বা ঠেলতো ওই, হ্যাঁ চিনছি ভাই, ওই যে এইটা ব্যারিস্টার সুমনই তো ওর নাম, ওর নাম তো ব্যারিস্টার সুমনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যাই হোক।
তাই এখন হলো কি টাকা পয়সা দিবেন না ভাই? হ্যাঁ
হ্যাঁ, আপনি ওর নাম কইতে গেছেন, নাম কইতে গেছেন, নাম কইলে তো প্রমোট হয়ে গেল।
হ্যাঁ নাম কইতে যাবো না তাই।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, কেন ওরা তো আমরা হাতিরঝিল ব্রিজে চলে আসছি অলরেডি, দেখতে পাচ্ছেন। এখন আমরা কিন্তু আসলে এই হাতিরঝিলে খুবই বাতাস, প্রচন্ড পরিমাণ কিন্তু রোদ, রোদের মধ্যেও কিন্তু জায়গাটা অনেক গাছ গাছালি দিয়ে ভরা। আর এখানে কিন্তু দেখেন প্রাকৃতিক দৃশ্য দেখে আসলে অনেক ভালো লাগতেছে আমার। আর ব্রিজটা কিন্তু প্রচুর পরিমাণ সুন্দর, দেখেন অনেক ভালো লাগতেছে। আর আমি এখানে অনেকদিন ধরে আসতে চাইছিলাম। দেখেন আপনাদের একটু আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি আসলে। এই পাশে কিন্তু এই যে রাস্তা, আর এই যে এখানে অসংখ্য পোলাবান আছে। আচ্ছা কি অবস্থা, তোমরা ভালো আছো?
জি ভালো, আপনি ভালো?
হ্যাঁ তোমরা কি হাতিরঝিলে এই ব্রিজটা দেখতেছো নাকি?
জি।
হ্যাঁ এই যে এই ব্রিজে কি এখানে কি পানি কম ছিল না বেশি ছিল কয়দিন আগে?
বেশি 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 ছিল, বেশি।
বেশি ছিল। তো এখন কি পানি কমতেছে কি লেগে কসে? আও আও তোমাকে সবাই একটা সেলফি তুলুম। এই যা, হ্যাঁ সবাই সেলফি তুলুম, দাঁড়াও। তোমরা সবাই কি লেখাপড়া করো নাকি?
জি আমি
মাদ্রাসায় পড়ে কে কে? ও ও পড়ে খালি না। এই যে হাতিরঝিল ব্রিজ সহকারে হ্যাঁ আমরা একটা সেলফি নিলাম। এই যে সেলফি, তুমি চলে আইছো?
এই বলদা এই বলদা এত দূর গেছে, এই বলদা এই বলদা ওই যে কাশি দিল আর এলো এলো
হ্যাঁ তোমার বাড়ি কোনে সবাই? হ্যাঁ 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 দেখতে পাচ্ছেন আসলে ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
ও ওই ওদিকে।
আমরা এই হাতিরঝিল ব্রিজে অনেকক্ষণ ধরে মানে খুঁজতেছি, খোঁজার পরে হপাইগা পাইলাম, এইমাত্র গা পাইলাম। ঠিক আছে, তাহলে এখানে কিন্তু পানি কোনো বাড়ে নাই না, আরো কমছে পানি। হ্যাঁ,
মোটর দিয়া কমাইছে, ওই সাইডে মোটর দিয়ে কম,
মোটর দিয়ে
অনেক পানি ছিল,
এই সাইডে মোটর দিয়ে কমাইছে,
কমাইছে।
অনেক পানি
ওই সাইডে
হ্যাঁ হ্যাঁ, কেমনে কমাইলো
ছিল, পানি কমছে,
মোটর আছে।
মোটর দিয়ে কমাইছে।
কেমনে? তারপর পাশের পানি কোন জায়গায় নেয়? মোটর দিয়ে কোন সাইডে পানি নেয়?
এরা তো কেউ যায় না, খালি যাবে মাছ।
আমি জানি মোটর দিয়ে পানি
খালি মোটর দিয়ে কমাইছে রে আমরা।
মোটর দেয়।
হ্যাঁ, আমি জানতে পারি।
ও, তোমরা এটাই জানো না। তোমাদের বাসা কোথায়?
সামনে
এই সামনেই। তোমাদের স্থানীয় বাড়ি না দেশে? এই দেশের বাড়ি কোথায়?
মাদারীপুর
মাদারীপুর।
মাদারীপুর। সবারই বাড়ি না?
সবারই মাদারীপুর।
আবার ভোলা
ভোলাও আছে, ভোলা বরিশাল। বরিশাল তো ডোবে নাই না বন্যায়?
না ভাই, মাদারীপুর ডুবে না।
ডোবে নাই না? আচ্ছা, তাহলে তোমাদের তোমরা তোমার ফ্যামিলি কি এখানে থাকে সবাই না তোমাদের?
জি
আচ্ছা, তাহলে তোমরা কি এখন কি এখানেই থাকো?
জি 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 বাবা।
তোমরা সবাই লেখাপড়া করো? আচ্ছা আচ্ছা আচ্ছা। সবাই আসলে যে হাতিরঝিল ব্রিজটা দেখানোর জন্য আমরা এখানে আছি, আমি আর শাহমান ভাই। আসলে দেখেন ব্রিজটা কিন্তু আমরা অনেক দিন ধরে এখানে আসার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু আসলে সময় পাই নাই। আজকে সময় পাইলাম, এই জন্য আসলাম। আসলে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম, দেখানোর চেষ্টা করলাম। আসলে আসলে এই দুপুরবেলা অনেক কিন্তু প্রাকৃতিক যে মানে বাতাস বা অক্সিজেন এই এখানে হাতিরঝিলে আসলে কিন্তু পাওয়া যায়।
কে নামে ভিডিও করলাম।
তাহলে সবার নাম বলবে একে একে নাকি? এই ভিডিওটা তাহলে দেখতে পারবে তোমরা ফেসবুকে। তোমার নাম কি?
রুবেল।
রুবেল। আচ্ছা, তোমার বাড়ি কোনে?
আমার নাম রিয়াদ।
তোমার নাম?
রিয়াদ।
আর তোমার নাম?
ইব্রাহিম।
ইব্রাহিম।
ওরা এক ভাই, ওরা এক দুই ভাই।
আচ্ছা, তোমার নাম কি কও? তোমার নাম কি?
মহিউদ্দিন।
মহিউদ্দিন রনি। আচ্ছা, তোমার নাম? রাকিব। আর তোমার নাম?
জিয়াদ। জিয়াদ।
আর তোমার গলায় যে সাপকে নাকি রে চেন?
সাপ হয়, সাপ সাপ সাপ।
চেন না? তোমার নাম কি? ইব্রাহিম। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।